তো গাইস, আমরা এখন আছি পৃথিবীর সব থেকে বড় জঙ্গল, আফ্রিকার মহাজঙ্গল, কি জানি ভুলে গেছি নাম। তো চলো আজকে আমরা এই জঙ্গলে সার্ভাইভ করবো লাস্ট 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা, যার মধ্যে আধা ঘন্টায় পানি খেয়ে আর 10 ঘন্টা, আর 10 ঘন্টা না, আর আধা ঘন্টা কি খাই এটা করতে পারি না। তো চলো আজকে এই গাঞ্জাখুরের এই কি বলে এই আস্তানায় আমরা আজকে সার্ভাইভ করব, যার মধ্যে সর্বপ্রথম আছে আমাদের ক্যামেরাম্যান, যা আমাদের ক্যামেরা ভিডিও করতেছে।
अच्छा
তো চলো গাইস, আমরা এখন আগিয়ে যাই। ও গাইস, দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক আগের ধরনের একটা যে কাঠটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রায় 20 বছর আগের একটা কাঠ।
ठीक है,
আর এই কাঠটা যত দামি আর তোমরা তা বলতে কল্পনা করতে পারবে না। এই কাঠটার দাম হচ্ছে 2.2 টাকা, যা বাংলাদেশের মূল্য 2 টাকা। তো তাড়াতাড়ি আসো। ও গাইস, এখানে দেখতে পাচ্ছ সুপারি গাছ। আমাদের মহামুরব্বী যারা আছে তারা এই সুপারি গাছকে চিনে থাকবে, কারণ এটা অতি আদি মানবের কাল থেকে এই সুপারি গাছটা চলে আসতেছে। আর এই সুপারি গাছ কিন্তু অনেকটা জনপ্রিয় একটি গাছ।
समझ गया।
আর এই গাছ কিন্তু এত একটা সহজে পাওয়া যায় না, কারণ এটা বাংলাদেশে একটা জায়গায় আছে, বাংলাদেশের আফ্রিকার মধ্যে একটা জায়গায় আছে, এটা হচ্ছে আফ্রিকার মহাজঙ্গল, আমেরিকার ভুলে গেছি তাই চলো। সেখানে দেখতে পাচ্ছ একটা বড়ি গাছ পাইছি। তো এই বড়ি গাছটা কিন্তু এখানে সেখানে কোনো জায়গায় তোমরা পাইবে না, অথচ কুয়েরা জানি এই বড়ি গাছটা কাইটা ফেলছে। তো এই বড়ি গাছটা যতটা সুন্দর দেখতে ততটা বেয়াদবি এই বড়ি গাছ। এই বড়ি গাছ কিন্তু তোমাদের জীবনের কি বলে ভুলে গেছি তার সামনে আসো। দেখতে পাচ্ছ একটি জীবনের অন্যতম একটি, এটা কি জানি গাছ, এই গাছটির নাম ভুলে গেছি। তো আজকে ভিডিও এখানে শেষ করে দিতেছি। তো আজকে আমার সার্ভাইভ শেষ 10 ঘন্টার ভিতরে 1 ঘন্টা। তো সাবস্ক্রাইব করে।